অপহরণের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধার পিডিসিএল এর পাঁচ কর্মী, চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার আসামি। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপারের তত্ত্বাবধানে সাগরদিঘী থানার পুলিশের বড় সড় সাফল্য। সাগরদিঘী থানার পুলিশ সূত্রে খবর, গত বুধবার রাতে সাগরদিঘি পিডিসিএল তাপবিদ্যুৎ কেন্দ্রের পাঁচ অস্থায়ী কর্মীকে অপহরণ করা হয়। বিষয়টি জানতে পেরে তড়িঘড়ি পৌঁছায় পুলিশ। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই অপহৃত ব্যক্তিদের উদ্ধার করতে সক্ষম হলেও পালিয়ে যায় অপরাধীরা। তারপরই চিরুনি তল্লাশি শুরু করে পুলিশ। চব্বিশ ঘন্টার মধ্যেই আসাদুল্লাহ মল্লিক নামে সাগরদিঘির এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় সাগরদিঘী থানার পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চালিয়ে শনিবার অশোক ঘোষ নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। রবিবার ধৃতদের জঙ্গিপুরের বিশেষ আদালতে পাঠায় পুলিশ। এই অপহরণ কাণ্ডে আর কে কে জড়িত রয়েছে তা জানতে ধৃতদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। এদিকে পুলিশের ব্যাপক তৎপরতায় দ্রুত অপহরণ কেসের সাফল্য পাওয়ায় জঙ্গিপুর জেলা পুলিশ সুপার ও সাগরদিঘী থানার পুলিশের প্রশংসা করেছেন সাধারণ মানুষ। খুশি পিডিসিএলের বাসিন্দারা।
আচ্ছা, সব এটাতে দুজন দুদিকে, ওখানে ওটা লোক আছে তো? আচ্ছা,
ঠিক আছে, কাগজপত্র দেন।
কাগজ নিয়ে এসছে?
লাগা, গাড়ি লাগা হয়েছে।